নাজিরহাট বাজারে ভ'য়া'ব'হ অ'গ্নি*কা'ন্ড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সকাল 8টার দিকে জামিয়া মিল্লিয়া আহমদিয়া মাদ্রাসার সামনে তালুকদার লাইব্রেরির পাশের একটি দোকান থেকে শর্ট সার্কিটে আগুনের সূত্রপাত ঘটে। মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট করার সাথে সাথে স্থানীয় লোকজন এসে জড়ো হয়ে আগুন নিভানোর চেষ্টা করেন। ফটিকছড়ি ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে ওনারা দ্রুত চলে আসেন এবং আগুন নিভাতে সক্ষম হন। প্রিয় দর্শক, আপনারা হয়তো নিজেদের প্রশ্ন করতে পারেন, এই পবিত্র মাসে কেন এমন এমন ভ'য়া'ব'হ অ'গ্নি*কা'ন্ড বা দুর্ঘটনা কেন ঘটে? এটা তো একটা পবিত্র মাস। আসলে প্রিয় দর্শক, একটা কথা মাথায় রাখবেন, এই যে আমরা যত বিপদের সম্মুখীন হই, দুর্ঘটনার সম্মুখীন হই, এগুলো একটা আমাদের জন্য পরীক্ষা কেবলমাত্র। এই দুনিয়াটা আমাদের পরীক্ষা ক্ষেত্র, যা আপনাদের মাথায় রাখতে হবে। আরেকটা কথা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যত ভালো কাজ হয় আমি আল্লাহর পক্ষ থেকে, আর যত মন্দ কাজ হয় সেটা তোমাদের পক্ষ থেকে। হতে পারে কিছু কিছু ক্ষেত্রে আমরা যে দুর্ঘটনার সম্মুখীন হই, এগুলো আমাদের অপকর্মের কারণে হতে পারে। যাই হোক প্রিয় দর্শক, এটা একটা দুর্ঘটনা, আর আল্লাহর উপর ভরসা রাখুন। হয়তো এমন দুর্ঘটনার কারণে আমরা হয়তো নিজেদের কিছুটা হলেও সচেতন করতে পারি। সবসময় নিজেকে সচেতন রাখবেন, অন্যকেও সচেতন রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।